যারা মূল প্রশিক্ষক যারা সুতা থেকে শুরু করে এ টু জেড নিজেরা তৈরি করে থাকে প্লাস থ্রি পিস গুলো হোলসেল করে থাকে তাদের কাছে থ্রি পিস নিতে না পারেন তাহলে আপনার কিভাবে প্রফিট করবেন আমরা কিন্তু এটা অনেক কমে দিবো এর থেকে অনেক কমে যেহেতু আমার নিজেদের কারখান থেকে আমরা এই থ্রি বিতর উদ্যোক্তা আছেন সফল হতে চান আপনারা বিজনেস করতে চান বিজনেসের সঠিক জায়গা কিন্তু অনেকে খুঁজে পান না খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো আমরা আপনারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন বা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ লাভবান হবেন আপনি চাইলে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে মার্কেটে পাইকারি সেল করতে পারবেন একদম আপডেট কালেকশন এগুলো হলো ঈদের পরবর্তী কালেকশন সিলেট থেকে নোয়াখালী থেকে তারপর টাঙ্গাইল মমিসিং মানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু চলে আসতে লাখ কিন্তু এখন বাংলাদেশের মনে করেন ক্রাশ একদম সর্বনিম্ন প্রাইস থাকবে দেখেন কিনতে হবে আপনি লসে কিনলে কিন্তু লাভে বিক্রি করতে পারবেন না আপনি সঠিক দামে তাহলে আপনি প্রফিট করতে পারবেন জমার মধ্যে চারটি কালার বিভাগ প্রতিটা সুপার হিট ডিজাইন ঠিক আছে একদম নতুন এর মধ্যে হিট ডিজাইনগুলো কিন্তু আমি আজকে দেখান মার্কেট চ্যালেঞ্জ থাকবে এর থেকে কম ইনশাল্লাহ আর কেউ দিতে না রাঙগুলির মধ্যে কত সুন্দর সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি এই কাশ্মীর মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট কাজ করা থাকবে আসবেন আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবে আরেকটা ডিজাইন দেখায় আমাদের কিন্তু পর্যাপ্ত প্রতিটা কোয়ালিটির মধ্যে আমাদের হিউজ কালার থাকবে হিউজ ডিজাইন থাকবে জয়পুর স্টাইল আরেকটা ডিজাইন দেখেন ইসলামপুর বান্টি বাজার মাদু গাউসিয়া করুটিয়া এইসব মার্কেট কিন্তু আমাদের নিজেদের শোরুম আছে প্রিন্ট করা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে থাকবে গরমের আরাম ভাই এই যে একদম সফট কটনের মধ্যে থাকবে এগুলো ফাইন কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে রং তো ষাট পার্সেন্ট গ্যান্ডি থাকবে যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনি জানেন কি এই জায়গাটি আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনদের কাছে বেশ পরিচিত একটি জায়গা এখানে আমাদের দেশের নতুন উদ্যোক্তা থেকে শুরু করে পুরাতন সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদের কিন্তু আসা হয় এবং এরা এনারা কিন্তু এখান থেকে রিজনেবল প্রাইজে সরাসরি কারখানা থ্রি পিসগুলো রেগুলার নিয়ে ব্যবসা করতেছে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আপনি সরাসরি এরকম বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিস ভিজিট করে বাজারে সেরা কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে নেওয়ার একটি সুযোগ পেয়ে যান দর্শক আমার কাজে আপনাদেরকে এই ধরনের আপডেট দেয় কোন জায়গা থেকে ভাই বোনেরা থ্রি পিসে ব্যবসা করে সফল হচ্ছে কাদের কাছ থেকে ভ্যারাইটিস রকমের থ্রি পিসগুলো একই জায়গা থেকে পাচ্ছে কাদের কাছ থেকে কালার গ্যারান্টি পাচ্ছে কাদের কাছ থেকে নিলে একটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে এই যে প্রতিষ্ঠিত কারকের ভাইবন্ধের সন্ধান দেয়া যাদের কাছ থেকে আপনারা থ্রিবিস দিয়ে ব্যবসা করে সফলার একটি সুযোগ পেয়ে যাবেন বাকিটা তো আপনাদের কাজ আপনি আপনার কালেকশনগুলো কোন জায়গা থেকে নেবেন সেটা আপনার সিদ্ধান্ত আমার শুধুমাত্রই তথ্য দেওয়ার কাজ যে কোন জায়গায় থ্রিবিসগুলো তৈরি হচ্ছে কাদের কাছে হাজার হাজার পেটিতে লক্ষ লক্ষ থ্রিবিসগুলো স্টক করে রাখা হয় কাদের কাছে এলএ থ্রিবিসের কালেকশন শেষ থাকে না সেই যাবতীয় ব্যবসায় ভাইবন্ধের তথ্য আপনাদের সাথে রেগুলার আপডেট দেয়া যেতে করে আপনারা দিন সেই উপযুক্ত হন দর্শক এখানে সরাসরি আসলে যারা আসে তারাই কিন্তু জানে যে এখানে কত রকম ডিজাইন এখানে রাখা হয়েছে যাতে করে ব্যবসায়ী ভাই মানের যে ডিজাইনগুলো তাদের এলাকায় নিয়ে চালাতে পারবে সেগুলো যাতে তারা একই জায়গায় পেয়ে যায় সেই জন্য কিন্তু ওনারা এত এত থ্রি বীজগুলো একটি শুরু করে রেখেছে দর্শক আমি আপনাদেরকে বলবো আপনারা যারা ব্যবসা করেন তারা অবশ্যই বিরোটা সম্পূর্ণ এতে করে আপনি আপনার ডিজাইনগুলো কিন্তু খুঁজে পাওয়ার একটি সম্ভাবনা পেয়ে যাবেন চলুন বিরোটি শুরু করে দেওয়া যায়

হাজার দেখেন ভাই আমার কিন্তু মনে হয় শেষ প্রান্ত আমাদের শোরুমের শেষ পর্যন্ত মনে হয় বিরুতে আসতেছে না আমাদের এখানে হাজার হাজার ডিজাইনের থ্রি পিস আছে লক্ষ লক্ষ পিস আছে ঠিক আছে আর আমাদের কোয়ালিটি আছে অনেকগুলো আপনি সবগুলো কোয়ালিটি থেকে থ্রি পিস কিন্তু মিলিয়ে মাত্র দশ পিস নিতে পারবেন আবারও একদম হোলসেল রেটে আপনি চাইলে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে মার্কেটে পাইকারি সেল করতে পারবেন মানে এরকম একটা প্রাইজে আপনি আমাদের কাছে থ্রি পিসগুলো নিতে পারবেন একদম মাদার হোলসেলার যেটাকে বলে মানে আমাদের নিজেদের কারখানা থেকে আমরা প্রস্তুত করে থাকি সরাসরি আপনার হাতে আমরা থ্রি পিসগুলো তুলে দিব তো আজকে আমরা ফার্স্টে যে কালেকশনটা দেখাবো সেটা হলো আমাদের জমজম সুপারের মধ্যে একটা কালেকশন দেখাবো এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে সফট কোয়ার্টের মধ্যে থাকবে রং কোশানের পার্সেন্ট গ্যান্টি থাকবে যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে

এটা যে ওনাটি দেখেন একদম পাঁচ হাত নামাজ ওনা থাকবে আড়াই হাত বর থাকবে আড়াই হাত প্লাস বর থাকবে পাঁচ হাত লং থাকবে এটার মধ্যে আমাদের কিন্তু কালার ডিজাইন পর্যাপ্ত আছে আরেকটা কালার দেখা অরেঞ্জ কালারের মধ্যে এ দেখেন খুব কালারফুল এই থ্রি জি কালারফুল প্লাস রং কর গ্যারান্টি থাকবে এবং এগুলা কিন্তু একদম সফট কোটের মধ্যে থাকবে আপনার ইসলামপুরে পাইকারি দেন বান্টি বাজার পাইকারি দেন ইসলামপুর বান্টি বাজার মা গাউসিয়া করটিয়া এই সব মার্কেটে কিন্তু আমাদের নিজেদের শুরু মাস প্লাস সেকেন্ড আমরা পাইকারি দিয়ে থাকি পাইকারি দিয়ে থাকি জি এই দেখেন অরেঞ্জ কালারের মধ্যে এগুলো লং থাকবে 48 প্লাস বড় থাকবে 39 প্লাস একদম ফ্রি সাইজ থাকবে তারপর এটার যে ওনাটি আড়াই হাত বহরের পাঁচ হাত লং এর একটা ওনা থাকবে একদম নামাজের ওনা 100% নামাজের ওনা থাকবে এই দেখুন এটা কোন অরগিন

ম্যাচিংয়ের মধ্যে আড়াই গজার ডিপেন্ডের কাপড় থাকবে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কাপড় আমরা কিন্তু সবসময় চেষ্টা করি জাস্ট কম প্রাইসে ভালো কিছু দেওয়ার ভালো যাতে আপনি আমাদের থ্রি পিসটা নিয়ে যেতে মার্কেটে যদি যাচাই করার পর যেতে মনে করেন যে না আমাদের কাছে ভালো জিনিস কমে পাবে এখানে জি এ দেখেন যে অন্যটি একদম আড়াই হাত বহরের পাঁচ হাত একটি নাম্বার যৌন থাকতেছে এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে যদি দেখানোর চেষ্টা করি সারাদিনও দেখা শেষ করা সম্ভব না আমি আরেকটা কোয়ালিটি দেখে আমি জাস্ট প্রতিটা কোয়ালিটি থেকে দুইটা তিনটা করে স্যাম্পল দেখাই দিব আপনারা আমাদের ফেসবুক পেজ আছে আধুন কালেকশন আমাদের ইউটিউব চ্যানেল আছে আধুনিক কালেকশন আমাদের নাম্বার আপনার যোগাযোগ করবেন যোগাযোগ করে নিয়ে নেবেন অথবা চলে আসবেন আমাদের লোকেশন টাওয়ার বলে দিয়ে শেখের চার বাবুরহাট নরসিংহ বাবুরহাটের দুমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন এই দেখেন এটা থাকছে ফাইন কটনের মধ্যে গরমের আরাম ভাই এটা একদম সফট কটনের মধ্যে থাকবে এইগুলো ফাইন কটনের মধ্যে এগুলো কিন্তু জয়পুরি স্টাইলের থাকবে এটা বডি থাকবে হলো গলা ছাড়া জয়পুর স্টাইলের এবং এটার যে প্যান্টের কাপড়টি সেটি থাকবে হলো প্রিন্টের প্রিন্টের একটা প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং এটার সাথে উন্নাটি থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত লং একটি উন্না থাকবে একদম মানে আমরা চেষ্টা করি আমাদের থ্রি পিস প্রতিটা থ্রি পিস একদম ফ্রি সাইজ করার জন্য যাতে সবাই পড়তে পারে কারণ আপনি যখন থ্রি পিসটা নেবেন যদি সবাই পড়ার উপযুক্তি থা উপযুক্ত থাকে তাহলে কিন্তু আপনার থ্রি পিসটা বিক্রি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে সেই জন্য আমরা সবসময় ফ্রি সাইজের থ্রি পিসগুলো দেওয়ার চেষ্টা করি আর আমাদের কাছ থেকে কিন্তু থ্রি পিস নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সিলেট থেকে নোয়াখালী থেকে তারপর টাঙ্গাইল মমিসিং মানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু চলে আসতেছে আইসা কিন্তু আমাদের কাছে থ্রি পিস নিয়ে সফল উদ্যোক্তা হচ্ছে ঠিক আছে তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসতে পারেন আইসা থ্রি পিস গুলা নিয়ে যেতে পারেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায় ফাইন কোটের মধ্যে এটা থাকবে কাতান পাড়ের মধ্যে থাকবে হ্যাঁ এটার সাইড দিয়ে কাতানের পায়ের দেওয়া থাকবে আমাদের এইগুলোর মধ্যে পর্যাপ্ত কোয়ালিটি থাকবে আলাদা আলাদা কোয়ালিটির থাকবে আলাদা আলাদা ডিজাইনে থাকবে আপনি আপনার মন মতো নেবেন ঠিক আছে অনেক বেশি জি হ্যাঁ দেখেন জয়পুর স্টাইলের আরেকটা ডিজাইন দেখেন এটাও থাকছে ফাইন ফাইনকোটের মধ্যে এটা কিন্তু সাইড দিয়ে কাতানের একটা দেওয়া থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার সাথে প্যান্টের কাপড়ই থাকবে

আমাদের লোকেশনে এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে আসলে আমি ডিটেলস যদি কালার ডিজাইন একটা একটু দেখাই তাহলে অন্য কোয়ালিটি দেখাতে পারবো না আমি আরেকটা ভিন্ন একটা কোয়ালিটির মধ্যে দু স্যাম্পল দেখাই হ্যাঁ তারপর দেখা বলো আমাদের গুলজির মধ্যে একটা ডিজাইন দেখাই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখেছি ব্ল্যাক কিন্তু এখন বাংলাদেশের মনে করেন মেয়েদের ক্রাস এটা দেখেন ব্ল্যাকের চাহিদা অনেক বেশি চাহিদা অনেক বেশি ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে গুলজি হ্যাঁ লোনের মধ্যে যেটা সেটার ব্যাকপার্টটা

স্ক্রিনের নাম্বার যোগ করে বাদ বে কালার ডিজাইন গুলো দেখে নেবেন এটার কিন্তু বুকে তারপর ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে এবং দাম দিচ্ছেন কমে একদম সর্বনিম্ন প্রাইস থাকবে দেখেন দেখেনটা নিচে এক্সট্রা আত্মার কাপড় দেওয়া আছে এবং এর সাথে প্যান্টের কাপড়টি আড়াই হাজার থাকবে এবং অন্যটা দেখায় অন্যটা কিন্তু এটার মধ্যে আরো বেশি আকর্ষণীয় অল কাজের মধ্যে থাকতেছে একদম গর্জিয়া কাজের মধ্যে দেখেন কত সুন্দর ওভার কাজের মধ্যে থাকবে অন্য ঠিক আছে তো যা জায়গা নিতে চান অবশ্যই কিন্তু আমার যোগ করবেন তারপর দেখা বলো প্যাটেলের মধ্যে যেহেতু এখন একটু গরমের সিজন মানুষের কিন্তু সুতির কালেকশনগুলো এখন একটু বেশি চলে তো গরমের সিজন যেহেতু আমি সুতির মধ্যে কিছু স্যাম্পল কিছু কালেকশন দেখাই দিই আপনারা এইগুলো নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে যারা গ্রামে বিজনেস করতে চান তারপরে বাসা বাড়িতে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট চয়েস এই সুতি কালেকশনগুলো বেস্ট জি বেস্ট একটা চয়েস হলো সুতির কালেকশনগুলো কারণ বাসা বাড়ি থেকে মানুষ নর্মালি একটু কম প্রাইসে থ্রি পিসগুলো কিনে থাকে প্লাস এই থ্রি পিসগুলো কিন্তু তাদের জন্য বেস্ট চয়েস এ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটের মধ্যে থাকবে রং তো ষাট পার্সেন্ট গ্যারান্টি থাকবে যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন এটা থাকতেছে ফ্রন্ট পার্ট এটা থাকতেছে ব্যাক পার্ট নিচে এক্সট্রা তার কাপড় দেওয়া থাকতেছে এবং এটা সাথে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে ওনাটি থাকবে একদম পাঁচা দেখেন আমার জন্য থাকবে তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই থ্রি নিয়ে বিজনেস করতে পারেন এ দেখেন ওনাটি একদম পাঁচা দেখেন নামার জন্য থাকতেছে এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে আপনার অবশ্যই কিন্তু আমাদের যোগাযোগ করে নিয়ে নেবেন এটার মধ্যে আমাদের হিউজ কালার ডিজাইন আছে হ্যাঁ তারপর কিন্তু আমরা দেখা বলো আমাদের কাশ্মীর থ্রি পিস কাশ্মীর থ্রি পিসের কিন্তু একটা মার্কেটে হিউজ একটা চাইজ আছে কাশ্মীর কালামকারী জয়পুরি এটা কিন্তু তিনটা নামে এই থ্রি পিসটা মার্কেটে চলতেছে কাশ্মীরি কালামকারী জয়পুরি তারপর হলো কারিজ বা কাশ্মীর যার যে নামই হোক না কেন কোয়ালিটি কিন্তু সেম থাকে এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে যেগুলো কিন্তু সব কাশ্মীর যে বাটিক ডিজাইন বলে এটাকে হ্যাঁ আমাদের প্রিন্টের মিল প্রিন্টের থ্রি পিস বাটিক ডিজাইন হিউজ চাহিদা রয়েছে আর মার্কেটে কিন্তু এইগুলা অনেক দামে বিক্রি হয় মানে আমি দেখেছি যে পাইকারিতে হোলসেলে দিতেছে পাঁচশো টাকা প্লাস করে আচ্ছা কিন্তু আমরা কিন্তু এটা অনেক কমিয়ে দিব এর থেকে অনেক কম যেহেতু আমার নিজেদের কারখানা থেকে আমরা এই থ্রি পিস গুলো দিন ধেয়ে থাকবো দিন শেষে আমাদের ব্যবসায়ী ভাই বোনের বা উদ্যোক্তারা সফল হবে লাভ হবে আমাদের একটি টার্গেট সেটা হলো নতুন উদ্যোক্তা আছেন ব্যবসা করবেন আমার কাছ থেকে যদি আপনি থ্রি পিস নেওয়ার পর আপনি প্রফিট করতে পারেন তাহলে আপনি আসবেন আপনি যদি প্রফিট না হয় আপনি কিন্তু আসবেন না আপনার ব্যবসাটা হলো প্রফিট করা আপনি যদি প্রফিট করতে পারেন তাহলে আপনি অবশ্যই আমার কাছে আসবেন আচ্ছা এই দেখেন এটা বাটিকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি এই কাশ্মীরি মধ্যে এগুলো কিন্তু ফ্রি সাইজের মতো থাকবে আমাদের থ্রি পিসগুলো কিন্তু লং থাকবে আটচল্লিশ বর্ত থাকবে উনচল্লিশ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের মতো থাকবে যেটা হলো এটার ব্যাকপার্ট নিচে একটা তার কাপড় দেওয়া থাকতেছে এবং এর সাথে যে প্যান্টের কাপড়ই থাকবে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এবং এর সাথে যে অন্যটি থাকবে একদম পাঁচ হাত আমার জন্য আপনাদের অবশ্যই এগুলো নিতে হলে আমাদের স্কেন্দ্র নাম্বার যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে সেক্ষেত্রে বাবুরহাট মসজিদে বাবুরহাট দুঙ্গতির দক্ষিণ বাসা ভূমি অফিসের অপোজিটে এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে ঠিক আছে আমি এটার মধ্যে আরো কিছু ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই হ্যাঁ যেহেতু এটা মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে আপনাদেরকে অবশ্যই কিছু ডিজাইন আমি খুলে দেখাচ্ছি পর্যাপ্ত ডিজাইন আছে ভাই মানে আলাদা আলাদা ডিজাইন আলাদা আলাদা কালার প্রতিটা ডিজাইনে চারটি করে কালার থাকতেছে শত শতাধিক ডিজাইন থাকতেছে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন আপনি চাইলে সবগুলো ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস নিতে পারবেন আপনি চাইলে এক ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন আপনি চাইলে এক ডিজাইন থেকে বিশ পিস নিতে পারবেন এক কালার থেকে নিতে পারবেন আপনি চাইলে বিভিন্ন কালার ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন আপনার যেভাবে ইচ্ছা আপনি নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন আমাদের আমরা কিন্তু আজকে থ্রি পিসের যারা বিজনেস করবেন যারা বিজনেস করতে চান বিজনেস করতে আগ্রহী নতুন উদ্যোক্তা বা আপনারা চাচ্ছেন নিজে কিছু করার জন্য

গোলাপি কালার থাকতেছে যার যে কালার চেয়ে নেবেন আপনার এখান থেকে চার কালার পছন্দ না এক কালার পছন্দ হয়েছে আপনি এক কালার নেন আপনি আরেক ডিজাইন থেকে আরেক কালার নেন আরেকটা কোয়ালিটি থেকে নেন অন্য কোয়ালিটি থেকে নেন কোনো সমস্যা নাই মাত্র দশ পিস নিতে হবে আপনার যেহেতু আমরা হোলসেল করে থাকি আমরা তার এক সেল করতে পারি না মিনিমাম দশ পিস আপনার নিতে হবে ঠিক আছে তারপর দেখাবো অনেকেই কিন্তু কাজ করা থ্রি পিস নিতে চান তবে একটু কমের মধ্যে তাই জন্য বেস্ট চয়েস হতে পারে আমাদের এই কারিজ কাজ করা থ্রি পিসগুলো গুলো দেখেন কাজ করা থ্রি পিসগুলো এগুলো আমাদের গলাতে খুবই সুন্দর একটি প্রিন্ট কাজ করা থাকবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির এবং প্যানেল একটা কাজ করা থাকবে ঠিক আছে দেখেন প্যানেল একটা কাজ করা থাকবে আর এটা কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যদি রং চলে যায় আপনি রিটার্ন করুন নির্ভয়ে ব্যবসা জি করার সুযোগ পাবে এটা যেই ওনাটি দেখেন একদম পাঁচ হাত নামাজ ওনা থাকবে এবং প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে এক ইঞ্চি বা এক সুতো কম না ঠিক আছে এ দেখেন আড়াই গজের একটি এই ওনা থাকবে আড়াই থাকবে প্যান্ডে করতে হবে মার্শালাইজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থ্রি পিস বিজনেস করবেন ইনশাল্লাহ আপনার বিজনেস দ্রুত এগিয়ে যাবে কারণ আপনার কাছে যে একটা থ্রি পিস নেওয়ার পর কাস্টমার যদি মনে করে যে ভালো জিনিস আপনি ওনার কাছে বিক্রি করছেন তাহলে কিন্তু কাস্টমার কিন্তু রিটার্ন আসবে আর আপনার কাস্টমার যদি রিটার্ন না আসে আপনি প্রতিদিন কখনোই নতুন নতুন কাস্টমার পাবেন না বা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ লাভবান হবেন কারণ থ্রি পিস আমাদের কাছে যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি সর্বনিম্ন প্রাইজে নিতে পারবেন সর্বোচ্চ প্রফিট করতে পারবেন তারপর আমি যে কোয়ালিটি দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে একদম সব সুতির মধ্যে যারা এই থ্রি চাচ্ছেন যেহেতু একটু গরমের মধ্যে অনেকেই এই সুতি থ্রি গুলা খোঁজেন যে একটু গরমের মধ্যে একটু আরামের বাবুর হাট পুরো এত বড় শুরু মান নাই না এই দেখেন রাঙ্গুলির মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস থাকতেছে এবং এটার মধ্যে যে প্যান্টের কাপড়টি থাকবে এটা কিন্তু আড়াই গজের থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং এর সাথে যে ওনাটি থাকবে এই দেখেন একদম পাঁচ হাত নামার জন্য থাকবে নিশ্চিন্তে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি নিয়ে বিজনেস করতে পারবেন ঠিক আছে তারপর এটার মধ্যে আমি পর্যাপ্ত কালার ডিজাইন আছে ভাই মানে কোনটা রেখে কোনটা দেখাবো হিউজ কালার ডিজাইন এখানে পর্যাপ্ত আছে আপনি আসেন আইসিয়া দেখা তারপর থ্রি পিস নিয়ে বিজনেস করেন এছাড়া আঙুলের মধ্যে আরেকটা ডিজাইন কালার দেখাই সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার থাকতেছে এই দেখেন এই প্রিন্টগুলো আপনারা একটু রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই সর্বনিম্ন প্রাইস দেবো ভাই মার্কেট চ্যালেঞ্জ থাকবে এর থেকে কমে ইনশাল্লাহ আর কেউ দিতে পারবে না যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করে থাকি আমরা চাই যে সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে দিব আপনারা সর্বোচ্চ প্রফিট করবেন এবং বারবার আমার কাছে আসবেন আমাদের কাছে বারবার আসার একটা আশা নিয়ে আমরা থ্রিপিজের বিজনেস করতেছি এ দেখেন আরেকটা ডিজাইনটার মধ্যে তারপর যেটা দেখাবো এটা হলো এখন বাংলাদেশের যে ক্রাশ কাটওয়ার্ক ওরা প্লাস বুড়িংয়ের কাজ করা চার্ট ওয়ার্কের থ্রিপিসগুলো কিন্তু বাংলাদেশও হিউজ চাহিদা রয়েছে ঠিক আছে বাংলাদেশে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আমাদের এই থ্রিপিজগুলো সর্বনিম্ন প্রাইজ নিতে পারবেন এ দেখেন ওরণার কাজটা দেখেন ভাই সাইটের কাটওয়ার্কের যে কাজটা এটা কিন্তু হিউজ চাহিদা রয়েছে মার্কেটে এটার যে প্যান্টের কাপড়টি আড়াই গজার থাকবে এবং এটার যে বডি টাইম দেখাই বোরিংয়ের কাজ করা থাকবে নিচে প্যানেলে খুবই সুন্দর হ্যাঁ এই সব সব সুতির মধ্যে থাকবে গরমের একদম গরমের জন্য একদম পারফেক্ট একটা চয়েস হতে পারে এটা আপনাদের জন্য যারা একটু কাজের মধ্যে থ্রি পিস তারপর দেখাবো হালকি একটু বাড়ি কাজের মধ্যে এই রাঙ্গুলি কাজ ঠিক আছে একটু বাড়ি কাজের মধ্যে যারা থ্রি পিস তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা এ দেখেন একদম গরমের আরাম বলতে পারেন এটা কিন্তু অন্যান্য থ্রি সাথে এগুলো ভালো চলতেছে জি খুবই ভালো চলতেছে এটা যে প্যান্টের কাপড়টা আমি দেখাই আড়াই গজার থাকবে অন্যটি একদম পাঁচ হাত জন্য থাকবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামাজ না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে আড়াইগজার এ দেখুন হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত জন্য থাকবে প্যান্টের কাপড় থাকবে আড়াইগজ তো আপনার যা যে নিচে আছেন আপনার কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন ঠিক আছে আমাদের কিন্তু আরো পর্যাপ্ত ডিজাইন আসছে ঠিক আছে যে এইগুলো কিন্তু আমাদের জমজোর মধ্যে থাকতেছে এগুলো সব জমজম যে নিচে পেরি পেরিয়ে রাখা আছে এগুলো সব জমজম কালেকশন থাকতেছে জমজোর মধ্যে আপনাদেরকে দু একটা ডিজাইন দেখাই দিই পর্যাপ্ত কালার ডিজাইন প্রতিটা কোয়ালিটির মধ্যে আপনার যে কোয়ালিটি থেকে যে কালার থেকে যে ডিজাইন থেকে ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন ঠিক আছে জমজম একটা ডিজাইন দেখাই দিয়ে আপনাদেরকে অনেক সুন্দর হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন একদম থ্রি পিন্টের মধ্যে থাকতেছে রঙের থাকবে জমজম এটার মধ্যে কিন্তু চারটি কালার থাকবে এবং

আপনার লাভ করে কিনতে হবে আপনি সঠিক জায়গা থেকে সঠিক মূল্য দিয়ে কিনতে হবে তাহলে আপনি প্রফিট করে থ্রি পিস গুলো বিক্রি করতে পারবেন আপনারা যদি থ্রি পিসে বা যে কোনো প্রোডাক্ট যদি লাভ করতে চান তাহলে আপনার আগে লাভ করে কিনতে হবে আপনি লসে কিনলে কিন্তু লাভে বিক্রি করতে পারবেন না আপনি সঠিক দামে পাইকারি রেটে যদি কিনতে পারেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন তো আপনার যা নতুন উদ্যোক্তা আছেন এখন পর্যন্ত আপনারা থ্রি পিসের বিজনেস স্টার্ট করেনি বা করতেছেন আপনারা সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না আপনারা থ্রি পিস নিয়ে বিজনেস করে লাভ করতে পারতেছেন না প্রফিট করতে পারতেছেন না আপনাদের একবার হলো আপনার আদুর কালেকশনে আসেন আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করার সুযোগ সুবিধা আমরা আপনাকে করে দিব আমাদের সিল্পগুলো কিন্তু আমাদের অঙ্ক সাইড পার্সেন্ট হবে দেবে যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন হাফেজ